সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 1400 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি আসল শেফায়ে আল নেসা নকশে সুলাইমানি রুকাইয়া তাবিজের কিতাব। দর্শক, এই বইটা এমন একটা বই, মুসলমান শাস্ত্রের সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে বড় বই। প্রথম থেকে 135 খণ্ড একত্রে সোলেমানি তাবিজের কিতাব। আপনারা অবশ্যই জানেন যে তাবিজ শাস্ত্রে সোলেমানি কিতাবের কতটা গুরুত্ব। তো অরিজিনাল বইটা 1250 পৃষ্ঠা। এখানে দেখেন যে এত বড় বই কিন্তু বাংলাদেশে আর পাবেন না। এখানে পাবেন যে আপনারা 1250 পৃষ্ঠা, এখানে 1250 নম্বর পৃষ্ঠা এখানে দেওয়া আছে শত্রুর মুখ বন্ধ করে নিজের দিকে ফিরিয়ে আনা, শত্রুর মন ফিরিয়ে আনার তদবির। এ ধরনের বিভিন্ন ধরনের কাজ বইটাতে পাবেন। তো বইটি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আপনারা দেখছেন আদি আসল 1400 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী শেফায়ে আল নেসা নকশে সুলাইমানি রুকাইয়া তাবিজের কিতাব। প্রথম থেকে 135 খণ্ড একত্রে কবিরাজ হাসান মাহমুদ তাবিজ বিশারদ এবং মাওলানা নকিবুদ্দিন ফকির আসাম ভারত, কবিরাজ আব্দুল খালেক মোল্লা তাবিজ বিশারদ ও আয়ুর্বেদিক চিকিৎসক। এই বইটির লেখক এই তিনজন ব্যক্তি। এক কথায় তিনজনের সমস্ত পাওয়ারফুল পরীক্ষিত বিদ্যাগুলো এই বইটার মধ্যে রয়েছে। যে বইটার সূচিপত্র এখানে আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন, এখানে সেভাবে দেওয়া আছে। এবং এই বইটার ভিতরের অংশে যদি আপনারা যান, এইভাবে বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি বালা মুসিবতের বিভিন্ন ধরনের কাজ পাবেন। এখানে পাবেন যে জিন বা মানুষকৃত জাদুটোনার তদবির, জাদুর ক্রিয়া বন্ধ করা, মিশরীয় তেলেসমাতি নকশা, এগুলো শরীর বন্ধ করার ক্ষেত্রে বদনজর দূর করা, এই যে কাজগুলো পাবেন, মিশরীয় তেলেসমাতি তাবিজের নকশা, জিন জাদুর চিকিৎসার বিভিন্ন ধরনের কাজ রয়েছে, বদনজরের তদবির পাবেন। এখানে দেখেন যে বদনজর চেনার উপায়, কিভাবে কাজ করবেন বিস্তারিত দেওয়া আছে। রোগ ব্যাধি সহ আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এক কথায় আপনারা মুসলিম শাস্ত্রে যারা কাজ করেন, কবিরাজি কাজ করেন, তাদের জন্য এই বইটা অনেক পরীক্ষিত একটি বই হবে। এখানে স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য তদবির পাবেন, ভালোবাসার বিভিন্ন প্রকারের তদবির রয়েছে, প্রিয় ব্যক্তিকে প্রেমানন্দ করা, কারোর সাথে প্রণয় স্থাপন করা, মনের মানুষকে বাধ্য করা, এই যে কাজগুলো দেখেন বইটাতে আপনারা পাবেন। তো অসংখ্য বিদ্যা দিয়ে বইটি রচিত অরিজিনাল এই সোলেমানি কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটি প্রায় 2 কেজি ওজন, 1250 পৃষ্ঠা। বইটি বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।